সে ভাবে যে তাদের আমার ছোটবেলার দায়িত্ব তো তারা নেয় নাই, এখন আমি কেন তাদের দায়িত্ব নিব? এই জন্য বৃদ্ধ অবস্থায় মা বাপের কোনো দায়িত্ব নেয় না। কিন্তু আমাদের এই মুসলিম পারিবারিক বন্ডিংয়ের মধ্যে আপনি দেখেন আমরা কতটা সুখে আনন্দে আছি। আপনি আপনার কথায় ভাবেন, এখানে যারা মুরব্বী আছেন, এখন আপনাদের হলো নাতি নাতনি এদেরকে নিয়ে আনন্দ করার সময়, এবং এটাই আপনার জীবনের সবচেয়ে বড় পাওনা মনে করেন আপনি। এবং বাস্তবতা এটাই, আপনার প্রশান্তি, আপনার শান্তি, আপনার পারিবারিক একটা জায়গা, শান্তির জায়গা, সেটা হলো এখানে। এখন আপনি যাই দেখলেন যে আপনি কেউ নাই, আপনাকে দিয়ে আসলো বৃদ্ধাশ্রমে, আপনি কারো সাথে কথা বলারও সুযোগ নেই, অথবা সেখানে দুই বৃদ্ধ মিলে অপরিচিত লোক কথাবার্তা বলেন, আপনার জীবন সেখানে কাটে, যেখানে আপনার পরিচিত জন কেউ নাই, নিঃসঙ্গ আপনি। তা আপনার জীবনটা কেমন যাবে চিন্তা করে দেখেন। আল্লামা তাকি উসমানী সাহেব লিখেছেন যে পশ্চিমা বিশ্বের অবস্থা এরকম, অনেক সময় তাদেরকে ফোন দেওয়া থাকে এই বৃদ্ধাশ্রমের মধ্যে, তো রং নাম্বারে ফোন দিয়ে দিয়ে কথা বলে, আর তো কথা বলার কোনো লোক খুঁজে পায় না, এই জন্য রং নাম্বারে ফোন দিয়ে শুধুমাত্র কথা বলার জন্য, শুধুমাত্র কথা বলার লোক খুঁজে, কথা বলার জন্য একটা লোক খুঁজতেছে। আর আপনি আমি এই ইসলামিক পারিবারিক ব্যবস্থাপনায় যে আছি, কতটা সুখে শান্তিতে আছি। আপনি আপনার ছেলেকে সকাল বিকাল দেখার সুযোগ পান, মেয়েরা মাঝে মধ্যে এসে আপনার খোঁজ খবর নেয়, আপনার সুখে দুঃখে তারা উপস্থিত, কতটা আনন্দের। এবং আপনি নাতি নাতনি নিয়ে একটা আনন্দ ঘন মুহূর্ত কাটান, এটা আপনার। এমনকি এমন বলা হয় যে দুধের থেকে দুধের স্বর আরো বেশি মজা, মানে ছেলে মেয়ের থেকে এখন নাতি নাতকুর পেয়ে আরো বেশি মজা অনুভব হয়, এটা একটা বাস্তবতা। মানে দুধের থেকে দুধের স্বর বেশি মজা হয়, এটা একটা বাস্তবতা। কিন্তু যদি আপনি এই একাকিত্বের জীবন তথা আপনি যদি বৃদ্ধাশ্রমে রেখে আসেন, কোনোদিন ছেলে যায় না, মেয়েও যায় না, যেটা আমাদের দেশের একটা বাস্তবতা যে বেশিরভাগ শিক্ষিত উচ্চশিক্ষিত পরিবারের মা বাপগুলি আজকে বৃদ্ধাশ্রমে আছে, যাদের স্টেটমেন্টগুলি আমাদের কাছে আছে, যাদের অনেকগুলি কথা মিডিয়াতে আসে, যারা মিডিয়াতে এসে সাক্ষাৎকার দিয়েছে যে আমার ছেলে ওরকম, আমার মেয়ে ওরকম, সে অস্ট্রেলিয়াতে থাকে, বিসিএস ক্যাডার, এরকম বর্ণনা দিয়েছে, আজকে আমি নিঃসঙ্গ। এরকমও দেখা গেছে যে অনেক ধনসম্পদের মালিক সব ধনসম্পদ ছেলে মেয়ে নিয়ে তাকে নিঃসঙ্গ করে দিছে, আজকে তার আশ্রয়স্থল হইল ওল্ড এজ হোমে, বৃদ্ধাশ্রমে। এই জন্য ইসলাম আমাদেরকে কত বড় নেয়ামত দিয়েছে। যদি আপনি পারিপার্শ্বিকভাবে, আন্তর্জাতিকভাবে এটা রিসার্চ করেন, গবেষণা করেন, আপনার চোখের সামনে ভেসে আসবে যে ইসলামের মতো এই দৌলত আল্লাহ যে আমাদেরকে ভিন্ন দুই শ্রেণীতে বিভক্ত করেছেন এবং কিছু কিছু দায়িত্ব আল্লাহ তাআলা বেশি দিয়েছেন নারীদেরকে, কিছু কিছু ক্ষেত্রে পুরুষদেরকে দায়িত্ব বেশি দিয়েছেন। যেমন সমস্ত অর্থনৈতিক দায়িত্বগুলি আল্লাহ তাআলা পুরুষদের কাঁধে দিয়ে দিয়েছেন, বাচ্চা লালন পালনের সমস্ত দায়িত্বগুলি নারীদের কাঁধে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, ঘর সামলানোর সব দায়িত্ব নারীদের কাছে দিয়ে দিয়েছেন, আর ঘরের সমস্ত অর্থ ব্যবস্থা আল্লাহ তাআলা পুরুষদের কাঁধে দিয়ে দিয়েছেন এককভাবে। কিন্তু এখানে প্রশ্ন যেটা করে পশ্চিমা বিশ্ব এবং আধুনা শিক্ষিত লোক যারা, তারা বলে যে আল্লাহ তাআলা 2 is 1, নিসফু হাজ্জিল উনসায়াইন। সূরাতুন নিসার 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা যে বলছেন যে পুরুষদের চেয়ে, নারীদের চেয়ে পুরুষ দ্বিগুণ পাবে, অর্থাৎ পৈতৃক সম্পত্তিতে, পরিত্যক্ত সম্পত্তিতে, মিরাসের সম্পত্তিতে নারীরা পুরুষের অর্ধেক পাবে। এটা একটা বৈষম্যমূলক আচরণ করা হয়েছে, যেটা নারী সংস্কার কমিশন তাদের কমিশনে এই প্রস্তাবনা এনেছে যে নারীদেরকেও তাদের পৈতৃক সম্পত্তিতে সমান অধিকার দেওয়া হোক। এটা অযৌক্তিক। কেন অযৌক্তিক? এক তো আল্লাহ তাআলা সমস্ত অর্থনীতির দায়ভার দিয়েছেন পুরুষকে, সমস্ত খরচের দায়ভার পুরুষের কাঁধে, তাকে ডবল দিয়ে আল্লাহ তাআলা বেশি দেন নাই। কেমনে বেশি দেন নাই সেটা আমি একটু পরে বলছি। আল্লাহ তাআলা নারীকে অর্ধেক দিয়েছেন। যেমন ধরুন ফর এক্সাম্পল 10 লক্ষ টাকা রেখে একজন পিতা মারা গেছে, তার এক ছেলে এক মেয়ে আছে। এখন শরীয়ত অনুযায়ী, কোরআনের বন্টন নীতি অনুযায়ী মেয়ে 3.5 লক্ষ টাকা পাইল আর ছেলে 6.5 লক্ষ টাকা পাইল, এই 10 লক্ষ টাকার হিসাব। কিন্তু এই মেয়ের পূর্ণ টাকা 3.5 লাখ টাকা পূর্ণ রয়ে গেছে। হে বিয়ে হওয়ার আগ পর্যন্ত সমস্ত দায়ভার তার ভাইয়ের উপরে, যেহেতু বাবা নাই, তার ভাইয়ের উপরে সমস্ত খরচের দায়ভার। তো মান্থলি ধরেন একটা পরিবারের খরচ একদম সর্বনিম্ন আমরা ধরলাম এখনকার বাজারে ধরলে তো 20,000 টাকা, আর তখন যদি আরো আগে যাই আমরা, কথার কথা আপনি এখন 20,000 টাকা করে মান্থলি ধরলেন, আপনি একটা পরিবারের 4-5 জন সদস্য নিয়ে চলতে গেলে 20,000 টাকা নর্মালি গ্রামেও যেখানে বাসা ভাড়া দেওয়া লাগে না সেখানেও এই টাকাটা খরচ হয়, হয় কি হয় না? আচ্ছা, মান্থলি যদি 20,000 টাকা করে খরচ হয়, 1,20,000 টাকা তার এক বছরে নাই, শেষ। 6.5 লক্ষ টাকা থেকে 1,20,000 টাকা এক বছরে শেষ। পক্ষান্তরে আবার এই ভাই বিয়ে শাদী করেছে, সেখানে দেনমোহর হিসাবে তার স্ত্রীকে 1 লক্ষ টাকা দিতে হয়েছে, সেখানে তার 6.5 লক্ষ টাকা থেকে 1 লক্ষ টাকা যেয়ে আর 5.5 লক্ষ টাকা, এখান দিয়ে প্রতি বছর তার খরচ হচ্ছে 1,20,000 টাকা। কিন্তু বোনকে আল্লাহ তাআলা যে 3.5 লাখ টাকা দিছে, এর কোনো খরচ হয়েছে মাসে?
কোনো খরচ নাই। 3.5 লাখ টাকা 3.5 লাখ টাকার জায়গায় আছে, এক টাকাও খরচ হয় নাই, বরং সে আরো বিয়ে হওয়ার পরে স্বামী থেকে আরো 1 লক্ষ টাকা পাইছে। এখন তার 4.5 লক্ষ টাকার সম্পদ আর অ্যাসেট জমা হয়েছে, খরচ আছে নাই। স্বামীর ঘরে যাওয়ার পরও তার সমস্ত খরচের দায়ভার তার স্বামী নামক পুরুষের উপরে। এখন তার কোনো খরচ নেই। সংসারে যত খরচ, তার লিপস্টিক থেকে শুরু করে এভরিথিং, সব প্রসাধনী, খাবার দাবার, নিত্য প্রয়োজনীয় সবকিছু দায়িত্বভার কার উপরে? স্বামীর উপরে। তাইলে তার 4.5 লক্ষ টাকা পরিপূর্ণ রয়ে গেল। আর যে ভাই 6.5 লক্ষ টাকা পাইল, তার খরচ দিন দিন বাড়তেই আছে, যত যায় তত বাড়ে, আর 2-3 বছরের মধ্যে মোটামুটি এটা শেষ। আর স্ত্রীর এখন তার ছেলে মেয়ে হয়েছে, এরাও দেয়, আর আগে তো 4.5 লাখ টাকা জমায় আছে, আরো শুধু বাড়তেই আছে। ঘটনাক্রমে স্বামীর পরিত্যক্ত সম্পত্তি থেকেও সে যদি সন্তানাদি থাকে তাহলে 2 আনা পাবে, সন্তানাদি না পাইলে 4 আনা পাইয়া যাবে, আরো তার অনেক বেড়ে গেল, কোনো খরচের খাতে নেই। তাহলে আল্লাহ তাআলা তার উপর জুলুম করছে না তাকে আরো বেশি অধিকার দিয়েছে? বাস্তবতা কি বলেন আপনারা? বেশি অধিকার দিয়েছে। আল্লাহ তাআলা তার কোনো খরচের খাতে রাখে নাই। আর একটা উদাহরণ দিই, ধরেন আপনি আপনার এক ছেলে এক মেয়েকে রাজশাহী থেকে পাঠাইলেন, ঢাকা আসলো, তো ঢাকা অথবা ঢাকা থেকে রাজশাহী পাঠাইছেন, সহজ কথা বলি। তো পাঠানোর সময় আপনি এখান থেকে ভাড়া 1000 টাকা করে পার হেড 2000 টাকা দিয়ে দিলেন ছেলের হাতে, যে এটা তোমাদের ভাড়া বাবদ। রাজশাহী শহরে নেমে সেখান থেকে সিএনজিতে যাইতে হবে, সেখানে আরো দুইজনের 200 টাকা, এই 1200 টাকা ভাড়া দিয়ে দিলেন। হ্যাঁ, ছেলেকে মোট দিলেন 1500 টাকা, আর মেয়েকে যাওয়ার সময় হাতে দিলেন 500 টাকা দিয়ে দুজনেই রওনা হইল, রাজশাহী পৌঁছলো। বাড়ি যাওয়া পর্যন্ত ছেলের হাতে আছে মাত্র 300 টাকা, মেয়ের হাতে আছে 500 টাকা। কেন? যাওয়ার ভাড়া দুটোটাই দিছে কে? ছেলে। এরপরে ওই সিএনজি ভাড়াও দিছে ছেলে, দিয়া আর মাত্র 300 টাকা আছে 1500 টাকার মধ্যে। আর মেয়েকে যে বাবা বাবার সময় 500 টাকা দিল, এটার কোনো খরচের খাত ছিল নাই, ভাড়াটাও ভাইয়ে দিছে, সিএনজি ভাড়াটাও ভাইয়ে দিছে। বাড়িতে যাওয়ার পরেও যদি কোনো বাজার সদাইয়ের প্রয়োজন হয়, নিত্য প্রয়োজনীয় কোনো বিষয় লাগে, সেটাও মেয়ের উপরে নয়, ভাইয়ের উপরে অথবা বাপের উপরে। তাহলে তাকে যে 500 টাকা আল্লাহ তাআলা দিলেন, মানে তার বাপের মাধ্যমে আল্লাহর যে বন্টন নীতি, সেটা যদি আপনি অনুসরণ করেন, এই 500 টাকা পুরাই তার কাছে রয়ে গেছে। তাহলে আল্লাহ তাআলা এই অর্থনৈতিক ক্ষেত্রে তাকে প্রাধান্য দিয়েছেন নাকি বঞ্চিত করেছেন? এখানে এসে শুধুমাত্র পশ্চিমারা অথবা আধুনিক শিক্ষিত লোকেরা এই জায়গাতে আসি প্রশ্ন করে যে এই নারীর পরিত্যক্ত, বাপের পরিত্যক্ত সম্পত্তিতে নারীকে 2 is 1 কেন দেওয়া হইলো, নিসফু হাজ্জিল উনসায়াইন কেন দেওয়া হইলো অর্ধেক, পুরুষকে কেন ডবল দেওয়া হয়েছে? এর একমাত্র প্রশ্নের এই উত্তর হলো যে সমস্ত খরচের দায়ভার আল্লাহ তাআলা পুরুষকে দিয়েছেন, এই জন্য আল্লাহ তাআলা পুরুষকে ডবল দিয়েছেন। নারীর কাছে আল্লাহ তাআলা কোনো খরচের খাত রাখেন নাই, তাকে যেটা দিয়েছেন পুরোটাই বোনাস আর পুরোটাই তার কাছে রয়ে গেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জুলুম করেন নাই, আল্লাহ তাআলা বরং তাকে আরো অগ্রাধিকার দিয়েছেন, তাকে আল্লাহ তাআলা আরো বোনাস দিয়েছেন। এই জন্য পশ্চিমা বিশ্বের এই প্রভাবিত হয়ে আমাদের এই বর্তমান অন্তর্বর্তী সরকারের মধ্যে মেজরিটি হলো, আপনারা জানেন যে এখানে এরা আমলা না, বেশিরভাগ হলো এনজিও লোকরা, এরা হলো আমাদের দেশের এখন মন্ত্রী পদমর্যাদায়, যেটাকে আমরা উপদেষ্টা বলি, উপদেষ্টারা মন্ত্রী পর্যায়ের। তো এই মন্ত্রী পর্যায়ে যারা আসছে এরা ছিল আমেরিকার এই সমস্ত বিভিন্ন এনজিওতে কাজ করত, এদের রাষ্ট্র সম্পর্ক খুব জ্ঞান নাই, এটা বাস্তব কথা, আপনারা বুঝে নেন। এখানে অনেক সরকারি চাকরিজীবী আছে, জিজ্ঞাসা করেন, রাষ্ট্র সম্পর্ক এদের কোনো প্রশাসন সম্পর্ক ভালো কোনো জ্ঞান নাই, ধারণা নাই, এটা একটা বাস্তবতা। এরা আগে খেয়েছে আমেরিকার এনজিওতে চাকরি করে তাদের টাকা খেয়েছে, এবং এরা ওইভাবেই বেড়ে উঠেছে। এবং আমি আগেও বলছি যে আমাদের দেশে এমপি মন্ত্রী নির্ধারিত হয় বিদেশের সব প্রেসক্রিপশনে, এদেশে কে মন্ত্রী হবে দুর্ভাগ্যক্রমে চুয়াডাঙ্গার এক এমপি তো বলেই দিয়েছে যে আমি ভারতের এমপি, আমাকে সরানো এত সহজ না। আপনারা শুনছেন না এই বক্তব্য যে ভারতে আমাকে এমপি বানাইছে, আমাকে সরানো এত সহজ না। আমাদের গত স্বৈরাচার প্রধানমন্ত্রীর সাথে ওই যে রক্ষী বাহিনীর প্রধান তোফায়েল আহমদের একটু বিরোধ ছিল, ভালো বিরোধ ছিল, কিন্তু তোফায়েল আহমেদকে মন্ত্রী পদমর্যাদা দিতে হয়েছে, এমপিও দিতে হয়েছে, শুধুমাত্র একটা ফোনে, সেটা হলো ভারতের প্রেসিডেন্টের ফোনে। আপনারা জানেন না এটা, এটা আমি আপনাদের গোপন খবর বলি। প্রধানমন্ত্রী স্বৈরাচার প্রধানমন্ত্রী তাকে চায় নাই, কিন্তু তারপরেও দিতে হয়েছে। কেন দিতে হয়েছে? বাইরের প্রেসক্রিপশন মানতে হয় তাকে। এই জন্য আমাদের দেশে যারা এখন মন্ত্রী হয়েছে বেশিরভাগ হলে আমেরিকা পন্থী, ভালো করে বুঝে নেবেন। এই পশ্চিমা এই বিশ্ব গত 11 সালে যখন আমাদের দেশে অন্য সরকার ছিল, তখনও এই একটা সিডো নামে একটা আইন করতে চাইছিল, নারী সংস্কার আইন, নারী নীতিমালা করেছিল। যখন আমাদের দেশে তত্ত্বাবধায়ক সরকার ছিল তখনও এটা নিয়ে খুব আন্দোলন করছি আমরা। 11 সালে আইসে সিডোর আন্ডারে নারী নীতিমালা ঘোষণা করে ইসলামের সাথে সাংঘর্ষিক বিষয়গুলিকে ইস্টাবলিশ করার চেষ্টা করেছে। বর্তমান অন্তর্বর্তী সরকারের যে সংস্কার কমিশন, নারী সংস্কার, এই নারী সংস্কারের নামেও ইসলাম ও মুসলমানের সাথে সাংঘর্ষিক বিষয়গুলি তারা ইস্টাবলিশ করার জন্য বাস্তবায়নের অপচেষ্টা চালানো হচ্ছে। আমরা আমাদের জায়গা থেকে, আমাদের প্রত্যেকের ইমানই জায়গা থেকে, আমরা আমাদের জায়গা থেকে এর তীব্র প্রতিবাদ জানাই এবং এটা এদেশে প্রতিষ্ঠিত হতে দেব না ইনশাআল্লাহ। হতে পারবে না এটা বলিনি, হতে দিব না ইনশাআল্লাহ। আপনারা মনে রাখেন, এদেশে ইসলাম বিরোধী কোনো আইন কেউ করে কেউ টিকতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্য নারীদের যে অধিকার সেটার বিষয়ে আমরা আলহামদুলিল্লাহ সোচ্চার। আমরা এই কথাও বলি যে তাদের নিরাপত্তা নিশ্চিত করে তাদের যদি আলাদা শিক্ষা ব্যবস্থা করা হয়, আমরা তো, এরা তো 30%-এর প্রবক্তা, আমরা বলি যে 100%। আমরা নারীদের কর্মক্ষেত্র 100%-এর পক্ষে, শুধু 30%-এর না। বর্তমান সরকার বা যারা নারী নীতিমালা করতে চায় তারা তো 30% দিচ্ছে, আমরা 100%-এর প্রবক্তা। এই কারণে যে তাদেরকে তাদের যেই জায়গায় শিক্ষাক্ষেত্রে তাদের নিরাপত্তা দেওয়া হোক। নারীদের শিক্ষাক্ষেত্র থাকবে, গার্লস স্কুল থাকবে, গার্লস কলেজ থাকবে, ইউনিভার্সিটি থাকবে, মেডিকেল কলেজ থাকবে, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি থাকবে, যেখানে পুরুষের কোনো ছোঁয়া লাগবে না। এবং তারা ভিকারুননিসার মতো শিক্ষকের দ্বারা কোনো যৌন নির্যাতনের শিকার হবে না। অন্য অন্য শিক্ষা প্রতিষ্ঠানও পুরুষ শিক্ষক কর্তৃক যেভাবে ছাত্রী যৌন নির্যাতনের শিকার হয়, সবগুলি তো মিডিয়াতে আসে না, লজ্জা, বিবাহ না হওয়া বা সামাজিক কারণে এগুলি আসে না। আর এটা হবেই স্বাভাবিক, আল্লাহ তাআলা বলছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটা নীতিমালা ঘোষণা করছেন। এই নীতিমালা শুধু আল্লাহর না, শুধু পৃথিবীতেও আছে। এই যে আমরা বিদ্যুৎ গ্রহণ করি, একটা উপকৃত হই, ঠিক না? এই যে আমাদেরকে সেবা দিচ্ছে না, এসি চলতেছে কিসের মাধ্যমে? বিদ্যুতের মাধ্যমে। বর্তমান বিশ্বে বড় ব্যবসায়িক একটা খাত হলো এনার্জি, মানে এই যে জ্বালানি খাত, জ্বালানি খাত, জ্বালানি এটা একটা বড় বিজনেসের একটা বড় জায়গা। তো এই যে দেখেন আপনি আমাদেরকে যে এই বিদ্যুৎটা, এই যে লাইটটা জ্বলছে অথবা এই এসিগুলি চলছে, এই নিরবিচ্ছিন্ন সেবাটা দেওয়ার জন্য আমাদেরকে দুইটা কাজ করতে হয়েছে। একটা তো হলো আমরা মূল লাইন থেকে এটাকে ছোট লাইনের মাধ্যমে এটাকে আমরা নিয়ন্ত্রণ করে, ওই দেখবেন এখানে একটা এই ট্রান্সমিটার আছে, আসেনি? এটা আমাদের সেই 4000 বা আরো বেশি ভোল্টেজকে নিয়ন্ত্রণ করে অল্প পরিসরে আমাদেরকে দিচ্ছে। নিয়ন্ত্রণ হয়েছে কি হয় নাই? এখন যদি আপনি মূল লাইন থেকে আয়না এসিতে দিতেন, সাথে সাথে ফুটে যাইত, ঠিক না? না বাস্তব? বাস্তব না অবাস্তব? ফ্যান জ্বলে যাবে কি যাবে না? যাবে। এই একটা কাজ করা হয়েছে। 2 নম্বর হলো, দেখবেন দুইটা তার আছে, একটা লাল একটা কালো। কেন দুইটা তার, দুইটা খরচ কেন করতে হইলো? বিদ্যুতে না, অসুবিধা কি? এক তারের মধ্যে চালাবো আমরা। দুনিয়ার এই একটা নর্মাল বিষয় থেকে যদি আমরা উপকৃত হইতে হইলে এটাকেও কালো বোরকা পরাইছে, আবার ওটাকেও লাল বোরকা পরাইছে, দুইটাকে সেপারেট রাখা হয়েছে। দুইটাকে সেপারেট রেখে মোটা তার দিয়ে মোটা বোরকা পরাইয়া তারপরে এটা দিয়ে আমাদেরকে উপকৃত হওয়ার সুযোগ করে দিয়েছে। ঠিক এই পৃথিবী নামক এই জায়গা থেকে যদি মানুষ উপকৃত হইতে হয়, তাহলে নারী নামক এই একটা তারকে, নারী নামক একটা উৎপাদক, একটা আল্লাহ তাআলার সৃষ্টিকে এটাকে কালো বোরকার মধ্যে রাখতে হবে, পর্দার মধ্যে, এবং তাদেরকে নিশ্চিত নিরাপত্তা দিয়ে রাখতে হবে। ও তদরূপ পুরুষদেরকেও আলাদা নিশ্চিত নিরাপত্তা দিয়ে রাখতে হবে, দুইটাকে ভিন্ন রাখতে হবে। আবার প্রয়োজন হয়েছে সুইচের মাধ্যমে, ওই যে দেখবেন আপনি এই যে লাইটের পিছনে যাইয়া দুইটা তার দুই দিকে লাগাইয়া দেওয়া হয়েছে, এরপরে সুইচ দেয়, এখন এটা আলো দিচ্ছে, নাহলে সঠিকভাবে এই আলো আমরা পাইতাম না, ঠিক না ব্যাঠিক? ঠিক আল্লাহ তাআলার সৃষ্টি থেকে যদি কুদরতিভাবে যেটা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, দুই জাতিকে দুই ভিন্ন মেরুকরণে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সৃষ্টিগতভাবে জিনগত আল্লাহ তাআলা পার্থক্য দিয়েছেন এবং শক্তি সামর্থ্যের দিক থেকে আল্লাহ তাআলা পার্থক্য দিয়েছেন। ব্রেনের মধ্যে আল্লাহ তাআলা যে নার্ভগুলি দিয়েছেন, আল্লাহ তাআলা যে হিপ্পো ক্যাম্পাসের মাধ্যমে আমরা আমাদের স্মরণ শক্তি আমরা মনে রাখি, এগুলির মধ্যে আল্লাহ তাআলা নারী পুরুষের মধ্যে ভিন্নতা রাখছেন, রাখছেন কি রাখেন নাই? শক্তি সামর্থ্যের দিক থেকেও আল্লাহ তাআলা নারীদেরকে দুর্বল করে বানাইছেন। এখন যদি কেউ বলে যে না, সব দিকে আমরা সমতা রক্ষা করব, এটা কি সম্ভব? কোনোভাবেই সম্ভব না, এটা অযৌক্তিক। শুধু এটা নয়, আপনি দেখবেন আমরা ছোটবেলায় দেখেছি মেয়েরা ছোট বা ছেলেরা ছোটবেলায় গ্রামে খেলাধুলা করে। মেয়েদের খেলাধুলা সবসময় আগ্রহ থাকে রান্না বান্না এগুলি দিয়ে, আর ছেলেদের খেলাধুলা থাকে ওই যে ফুটবল, এ সাইকেল, এগুলিতে সে মজা পায়, খেলা রান্না বান্নাতে মজা পায় না। কিন্তু মেয়েরা খেলাধুলা করলেও যে বিরিয়ানি পাক করতেছে ওই যে মাটি দিয়া, অথবা মুরগির রোস্ট বানাইতেছে ওই যে বিভিন্ন কলার পাতার গোড়া দিয়ে, অথবা কচুর শাক কচুর গোড়া ডোগা দিয়ে, এগুলি দিয়ে, এটাতে সে আনন্দ পায়। আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে আল্লাহ তাআলা তাদের মধ্যে ভিন্নতা দিয়ে রাখছেন। এক একজনের আগ্রহ এক এক রকম। আপনি গেছেন, দেখবেন আপনি মেয়েদের কলেজের সামনে ফুচকা বেশি বিক্রি হয়, বুঝেন নাই? যত আচার এটা ওখানে বিক্রি হয় বেশি। আর ছেলেদের কলেজের সামনে এগুলি এরা খাবে সিঙ্গারা সমোসা, এগুলি খাইতে আগ্রহী। আপনি ভিন্নতা আছে না নাই? খাওয়ার মধ্যে আপনি ছেলে মেয়েদের দুইজনের মধ্যে, যাদের ছেলে মেয়ে আছে ঘরে দেখেন, দুইজনের রুচিবোধ দুই ধরনের, ঠিক না ব্যাঠিক? কারণ আপনি জোর করে যদি বলেন যে তোমার ভাইয়ে খায় তুমিও খাও, সে বলে যে আমার তো এটা ভালো লাগে না, আমার কাছে মরিচ ভর্তা বা ভর্তা দিয়ে ভাত খাইতে বেশি ভালো লাগে, গোস্ত মাছ আমার কাছে খুব বেশি পছন্দ না। আপনি জোর করেন যদি, হবে? হবে না। ঠিক আল্লাহ রব্বুল আলামিন যিনি সৃষ্টিকর্তা, তিনি বলে দিয়েছেন যে এই দুইটা জিনিস থেকে যদি উপকৃত হইতে হয় তাহলে তোমাদেরকে এভাবে উপকৃত হইতে হবে। এর ভিন্ন করা মানেই আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করা। আর যারা আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করে উপকৃত হতে চায় তারা কখনো উপকৃত হতে পারে নাই। এর জ্বলন্ত প্রমাণ হইল পশ্চিমা বিশ্ব, যে পারিবারিক ব্যবস্থাপনা ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে পারিবারিক ব্যবস্থাপনা। আজকে তারা আমাদের দেশ থেকে জনগণ নিচ্ছে, বিভিন্ন দেশ থেকে ডিবির মাধ্যমে তাদের দেশ আবাদ করার জন্য তারা জনসংখ্যা রপ্তানি করতেছে, ঠিক না? এটা তো একটা জনসংখ্যা রপ্তানি করার মতো।
এই জন্য আমরা এই কথাটা বোঝার চেষ্টা করি, কোরআন ও সুন্নাহ থেকে আমরা নেওয়ার চেষ্টা করি যে আল্লাহ রাব্বুল আলামিন নারী পুরুষকে কেন সৃষ্টি করেছে। আপনারা আশ্চর্য হবেন যে একটা নারী যদি ঘরে তার স্বামীর সামনে খাবার দাবার পরিবেশন করে, এর বিনিময়ে তাকে স্বামী সব লালন পালন খরচাদি দেয়, তাহলে এটা নাকি অধিকার ক্ষুণ্ণ হয়। আবার এই নারীকে যদি বিমান ভাড়া হিসাবে আপনি অথবা কোনো হোটেলে 5 স্টার হোটেলে যদি আপনি বিমানবালা হিসাবে 5 স্টার হোটেলে মানে ওই যে খাবার পরিবেশক হিসাবে আপনি যদি নিয়োগ দেন, মান্থলি একটা মোটা অঙ্কের টাকা দেওয়া হয়, সেখানে মুচকি হাসতে হয়, তার গেট আপ ভালো হইতে হয়, তার এইভাবে এই পোশাক পরিধান করে যাইতে হবে, যেটা রেস্ট্রিকশন স্বামীর কাছে নাই যে সবসময় এই পোশাক পরে আসতে হবে, কিন্তু এখানে একটা নির্ধারিত পোশাক পরতে হবে, নির্ধারিত আচরণবিধি মানতে হয়, সেটা নাকি অধিকার নিশ্চিত হয় যে তার দেহ সৌষ্ঠব, দেহের অঙ্গভঙ্গি এগুলি মানুষের মধ্যে প্রদর্শন করে। আপনারা যদি কেউ ওই যে এমিরেটসে যায় দেখবেন, এমিরেটসের মধ্যে বিকি পরে, আরও পশ্চিমা ওগুলি তো আমার ওঠার সুযোগ হয় নাই, এটা তো একটা ইসলামী দেশের, এরা বিকি পরে দেখবেন, এবং দেহ যতটুকু দেখানো যায় দরকার এগুলিও দেখার চেষ্টা করে, এবং খুব মুচকি হেসে কথা বলে, স্যার কি খাবেন আপনি, 7 আপ খাবেন, কোল্ড ড্রিঙ্কস কোনটা নেবেন, আপনি কি খাসি না গরুরটা আপনাকে দেব, সুন্দর করে বলতে হয় নাকি? তো এটা নাকি অধিকার নিশ্চিত হয়েছে। তো যেটাকে অধিকার সেটাকে বলা হয় অনধিকার, আর যেটা অধিকার ক্ষুণ্ণ করা হয় তাদেরকে সব কিছু থেকে বঞ্চিত করা হয়েছে, এটা নাকি অধিকার তাদেরকে দেওয়া হয়েছে। আল্লাহ আমাদেরকে সহি বোঝার তৌফিক দান করুক। এবং এই যে যারা দেহ ব্যবসা করে এদেরকে মানে শ্রমিক হিসাবে তারা এই নারী সংস্কার কমিশন এরা এখানে উপস্থাপন করেছে, আমরা এটারও তীব্র নিন্দা জানাই যে এটা শ্রম নয়, এটা শ্রম নয়, এটা মানুষের জীবন ধ্বংস করে দেওয়া, মান ইজ্জত সম্মান ধ্বংস করে দেওয়া। আজ পর্যন্ত পৃথিবীতে কোনো ধর্মে কোনো সমাজে এটাকে ভালোভাবে দেখে নাই, এবং পশ্চিমা বিশ্ব এটাকে ভালোভাবে দেখে না। যদি এটা তারা অনুমোদন দিয়েছে ঠিক আছে, যে রাত যত গভীর হয় তত তাদেরকে রাস্তার আশপাশে দেখা যায়, এর মানে তারা অনুমোদন দিয়েছে রাষ্ট্রীয়ভাবে যে এটা মানুষ চায়, কিন্তু এটাকেও তারা ঘৃণার চোখে দেখে, এটাকে সম্মানের জায়গা দেখে না। এই জন্য এই মুসলিম মেজরিটি দেশে এরকম একটা হীন স্বার্থকে আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, পশ্চিমা বিশ্বের নীতিকে আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে নারী সংস্কার কমিশনের মাধ্যমে। এটা নিষিদ্ধ করতে হবে, অবৈধ ঘোষণা করতে হবে, এবং যারা নারী সংস্কার কমিশনে আছে এদেরকেও সংস্কার কমিশন থেকে বাদ দিতে হবে। এই দাবি নিয়ে ইনশাআল্লাহ আমরা আগামী 3 তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলাম, হেফাজতে ইসলাম কোনো রাজনৈতিক সংগঠন না, এটার সমস্ত মুসলমান, আমাদের জুনায়েদ বাবুনগরী সাহেব বলছেন, যারা মসজিদের মুসল্লি এরা সবাই হেফাজতে ইসলামের কর্মী, যারা মুসলমান সকলে হেফাজতে ইসলামের কর্মী। এটা অরাজনৈতিকভাবে একটা আমাদের সকলের প্ল্যাটফর্ম। ধর্মীয় বিষয়গুলি, ধর্মীয় অধিকার আদায়ে তারা সবসময় সোচ্চার থাকবে এবং রাজনৈতিকভাবে, সামাজিকভাবে ধর্মীয় বিষয়গুলিকে যদি কেউ আঘাত করার চেষ্টা করে, এ বিষয়ে প্রতিরোধের জন্য তারা সবসময় তাদের অবস্থান সুস্পষ্ট বার্তা দেওয়ার মাধ্যমে জনগণকে জানিয়ে দিবে। এই লক্ষ্যেই আগামী 3 তারিখে ইনশাআল্লাহ সোহরাওয়ার্দী উদ্যানে সবাই একত্রিত হব। এখানে চারটা মৌলিক দাবি, তার মধ্যে এটা হলো প্রধানতম। আর একটা হলো ভারতের ওয়াকফ বিল, যেটা মাধ্যমে মুসলমানদেরকে তাদের জন্মভূমি থেকে উচ্ছেদের একটা ষড়যন্ত্র করছে। এটা ছিল এই আপনি যে ইসরায়েল দেখতেছেন, ফিলিস্তিনিদেরকে নেওয়ার প্রথম ইয়ে ছিল তাদের জমিন থেকে তাদের অধিকারকে আগে ক্ষুণ্ণ করা হয়েছে। ভারত সেদিকে আগাইতেছে। এজন্য আপনাদেরকে হুঁশিয়ার থাকতে হবে যে ভারত কি করতে চাচ্ছে। এবং গতকালকের বা পরশু যে পহেলগামে কাশ্মীরে যে হামলা, এটা তারাই করছে, করে একটা নাটক সাজাইছে। আমাদের গত কয়েক বছর আগে দেখছে না জঙ্গি নাটক, এটা নাটক ছিল, জঙ্গি নাটক। এগুলি আমার দেশে বের হয়ে যাচ্ছে সমস্ত তথ্য প্রমাণ সহ, এগুলি পুলিশের কিছু কর্মকর্তা সহ রাষ্ট্রের উচ্চ পর্যায়ের নির্দেশে জঙ্গি নাটক সাজানো হইতো। মাঝে মধ্যেই পশ্চিমাদেরকে দেখানো হইতো জঙ্গি ধরা খাইছে, এদেরকে মারা হইতো। ঠিক পহেলগামও ভারত এটা করে বিভিন্ন মুসলমানদের স্বার্থ নষ্ট করার একটা ষড়যন্ত্র করতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝে আমল করার তৌফিক দান করুক। যারা আমরা কবলাল জুমা পড়ি না, কবলাল জুমা আদায় করব।